হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি অসম্ভব মজার পাতিহাঁসের মাংস। তার জন্য 2 কাপের মতো সাদা তেলের মধ্যে 4-5টার মতো শুকনো মরিচ, গোটা গরম মশলা, স্টার মশলা, কালো বড় এলাচ, তেজপাতা দিয়ে এটিকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পেঁয়াজ কুচি। এটিকে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একে একে সবগুলা মশলা। 3 টেবিল চামচের মতো আদা বাটা, 3 টেবিল চামচের মতো দিয়ে নিচ্ছি এখানে রসুন বাটা, লাল মরিচের গুঁড়া এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি 3 চা চামচের মতো নিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে জিরা ও ধনিয়ার গুঁড়ো নিয়ে নিচ্ছি 1.5 চা চামচের মতো, লবণ পরিমাণ মতো। মশলাটি যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পরিমাণ পানি এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটিকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এই পর্যায়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটি ভালোভাবে একটু নেড়েচেড়ে আমি তেল ওঠা পর্যন্ত এটিকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটি কষানো হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে কুটে পরিষ্কার করে রাখা এখানে আমি পাতিহাঁস দিয়ে দিব। আমার পাতিহাঁসের ওজনটি 1.5 কেজির থেকে বেশি ছিল। যাই হোক, আমি এটিকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি এটিকে ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। যে কোনো খাবারের স্বাদটি কিন্তু দ্বিগুণ হয় মশলার সাথে ভালো করে খাবারটি কষানোর কাছে। মিডিয়ামের থেকে লো আঁচে করে আমি এই রান্নাটি করছি, এতে করে মাংসটি প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে কষানোর এক পর্যায়ে ভালোই পানি ছেড়ে দিয়েছি, দেখতেই পারছেন। এবং এখানে আমি একটা জয়ফলের হাফটা দিয়ে নিয়েছি। এতে করে কিন্তু হাঁসের মাংসের যে ব্যাড স্মেল থাকে সেটি কিন্তু চলে যায় এবং মাংসটি কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু এটি সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এই হাঁসের থেকে যে পানিটি ছেড়ে দিয়েছিল পানিটি শুকিয়ে নিচ্ছি। তো পানিটি কিছুটা কমে আসলে আমি এখন দিয়ে নিচ্ছি এখানে গোটা রসুন এবং চুই ঝাল ও ফালি করে রাখা এখানে নারকেল দিয়ে এটিকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে একটু রান্না করে নিব, যাতে করে এই পানির ঝোলটি কমে যায়। ঝোলটি কমে গেলে ভেজে রাখা আলু দিয়ে এবং 1.5 কাপের মতো এখানে আমি দিয়ে নিচ্ছি এখানে নারকেল দুধ। নারকেল দুধটি দিয়ে আমি নেড়ে চেড়ে এই নারকেল দুধটি শুকিয়ে নিব। নেড়ে চেড়ে আমি এটিকে নারকেল দুধটিকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে এটিকে এর মধ্যে দিয়ে দিব আমি গরম পানি 2 কাপের মতো। প্রথম পর্যায়ে আমি 1.5 কাপের মতো গরম পানি ইউজ করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমি আরও হাফ কাপের মতো দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আমি যেই পরিমাণ ঝোল রাখতে চাই এতে করে পানিটি কম হয়ে যাবে। আপনারা যে যার পছন্দ অনুযায়ী পানিটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যে যেমনটি ঝোল খেতে পছন্দ করেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, যার কারণে আমি এখানে 2 কাপের মতো গরম পানি ইউজ করেছি। ঢাকনাটা ঢেকে আমি এখন এটিকে রান্না করে নিব। এবং এই পর্যায়ে এখন দিয়ে নিচ্ছি উপর থেকে ভাজা গরম মশলার গুঁড়ো। ঢাকনাটা ঢেকে আমি রান্না করে নিচ্ছি একেবারে মাংসটি পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাংসটি যখন 60%-এর মতো সিদ্ধ হবে তখনই আপনারা রসুন বা চুই ঝাল যেটি আপনারা ইউজ করেন না কেন করবেন। এটি যদি প্রথম পর্যায়ে আপনারা দেন তাহলে কিন্তু রসুন এবং চুই ঝাল খুঁজে পাওয়া যাবে না, এটি কিন্তু একেবারে কিন্তু সিদ্ধ হয়ে মাংসের সাথে মিশে যাবে। যার কারণে 60%-এর মতো সিদ্ধ হলে এখানে আমি রসুন আর চুই ঝাল ইউজ করেছি এবং 100% সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমার রান্নাটি প্রপারভাবে হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি মাংসটি চেক করে দেখেছি, মাংসটি প্রপারভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, রসুন এবং চুই ঝালটিও সিদ্ধ হয়ে গিয়েছে।
তো আমার রান্নাটি পুরোপুরি complete, just looking like a wow. এটি দেখতে যতটা লোভনীয় খেতেও হয়েছিল দুর্দান্ত। এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। এটি রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। পোলাও বা খিচুড়ির সাথেও আপনারা এটি খেতে পারেন। আল্লাহ হাফেজ।